কন্যা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসটি কন্যা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসে কন্যা রাশিদের শুরুটা হবে সফলতার একটা সিঁড়িতে ওঠার মধ্যে দিয়ে, কিন্তু সেই সফলতার সিঁড়িতে উঠতে উঠতে কিন্তু সতর্কতা বজায় রাখতে হবে, তা না হলে সেই সফলতা দূরে সরে যাবে। তো বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকারা স্বভাবতই একটু বিশ্লেষণী হয়ে থাকে, সবকিছু বিশ্লেষণ করে চলে, কর্মঠ হয় এবং খুঁটিনাটি বিষয়ে তাদের মনোযোগ থাকে। যেহেতু এই রাশির অধিপতি বুধ গ্রহ, খুব ছোটখাটো বিষয়তেও এরা খুব বেশি মনোযোগী হয়ে থাকে। নভেম্বর মাসটি এই জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এক মিশ্র অভিজ্ঞতার বার্তা নিয়ে আসছে, যেখানে মাসের শুরুটা কন্যা রাশিদের স্বভাবসুলভ গুণ যা আছে, আপনাদের যেসব গুণগুলো আছে তার কিন্তু পূর্ণ সমর্থন পাবেন এবং সফলতার দিকে এগিয়ে যেতে থাকবেন। কিন্তু মাসের মাঝামাঝি সময় যেহেতু শনি বক্রী অবস্থায় আছে, রাহু ষষ্ঠ ঘরে আছে, শনি সপ্তম ঘরে আছে, এজন্য কিন্তু এই 16 তারিখ থেকে 30 তারিখ নভেম্বরের গ্রহদের কিছু অবস্থার পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং কিছু নেগেটিভিটি আসার জন্য ব্যক্তিগত এবং পেশাগত জীবনে মাসের দ্বিতীয় ভাগ কিন্তু চ্যালেঞ্জ থাকবে। তো বন্ধুরা, মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই প্রথম ভাগ সাফল্যর একটা বিষয় থাকবে, সফলতা আসবে। নভেম্বরের শুরুটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই জন্য অত্যন্ত শুভ, এমনটা আমি লক্ষ্য করছি। বিশেষ করে বুধ গ্রহ এবং শুক্র গ্রহ, এ দুটা গ্রহ মাসের প্রথমেই অনুকূল অবস্থায় থাকার জন্য যোগাযোগ, আর্থিক লেনদেন এবং ব্যক্তিগত সম্পর্কে মসৃণ এবং ফলপ্রসূ করে তুলবে। কর্ম এবং অর্থ এই সময় কন্যা রাশিদের, অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে কর্মক্ষেত্রে আপনার সুচিন্তিত পরিকল্পনা বা আপনি যেই সুচিন্তার মাধ্যমে যে পরিকল্পনাগুলো করেছেন এবং আপনি সেই পরিকল্পনার পিছনে যে পরিশ্রম ব্যয় করেছেন তার যথাযথ ফল পাবেন, রেজাল্ট আসবে। সেটা আর্থিকভাবে আসতে পারে, সেটা মান সম্মানের দিক থেকে আসতে পারে, সেটা ইনক্রিমেন্ট, প্রমোশন অথবা পরিধি বৃদ্ধি, ক্ষমতা আসা, এ ধরনের বিষয়গুলো কিন্তু ঘটবে। কন্যা রাশির বিশ্লেষণাত্মক ক্ষমতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার যে বস আছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে অথবা আপনার যে সহকর্মীরা আছে, সহপাঠীরা আছে, তাদের নজর কাড়বে, যা এ সময় কন্যা রাশিদের সম্ভাব্য পদোন্নতি অথবা বেতন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অথবা আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হবে, অথবা আপনি আপনার যে সামনে যে বাধা ছিল সেই বাধা অতিক্রম করার পথ প্রশস্ত করতে পারবেন। ব্যবসায়ী যারা আছে, নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ আসবে যা ভবিষ্যতের জন্য অত্যন্ত লাভজনক হবে। বিশেষত 1 তারিখ থেকে 10 তারিখ এই যে এই সময়টি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। অপ্রত্যাশিত সূত্র থেকে কিছু আর্থিক সুবিধা আসবে, কারণ এরপরে বৃহস্পতি গ্রহ কিন্তু বক্রি হয়ে যাবে। তো এই 10 তারিখের মধ্যে কিন্তু একটা ভালো চান্স। এরপরে বন্ধুরা সম্পর্ক এবং প্রেম, আমি দেখতে পাচ্ছি যে 1 তারিখ থেকে 15 তারিখ এ সময় শুক্র গ্রহের প্রভাবে কন্যা রাশিদের ব্যক্তিগত সম্পর্কগুলো, সেটা বিবাহিত সম্পর্ক হতে পারে, প্রেম ভালোবাসার সম্পর্ক হতে পারে বা অন্য কোনো ঘনিষ্ঠ সম্পর্ক হতে পারে। অনেকে আছেন যে ত্রিমুখী সম্পর্কে আছেন, যে কোনো সম্পর্কে বিশেষ মাধুর্যময় হয়ে উঠবে। অর্থাৎ সম্পর্কটা যাই হোক না কেন আপনি এর ভিতরে একটা আলাদা সুখ খুঁজে পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে আছেন তারা একে অপরের প্রতি আরো বেশি আকর্ষণ অনুভব করবেন। ধরেন বিয়ে করে 20 বছর পার হয়ে গেছে, তারা এই সময় হঠাৎ করে নতুন একটা আকর্ষণ অনুভব করবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং ভাই বোনের সাথে সম্পর্কের যাদের অবনতি ঘটেছিল তাদের কিন্তু এই নভেম্বর মাসের এই প্রথম 15 দিন সম্পর্কের উন্নতি হবে। অবিবাহিতদের জন্য কিন্তু মাসের এই প্রথম 15 দিন নতুন কোনো আকর্ষণীয় সম্পর্কে জড়িয়ে পড়ার সুযোগ থাকবে। আপনারা যদি প্রেম ভালোবাসায় জড়াতে চান এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং সাকসেস রেট অনেক বেশি। এরপরে বন্ধুরা শিক্ষা এবং স্বাস্থ্যের বিষয়ে শিক্ষার্থীদের এই নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে পড়াশোনার গভীরে মনোযোগী হতে পারবেন, আপনারা মনোনিবেশ করতে পারবেন, কনসেন্ট্রেশন আসবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল হবে। আপনি এই সময় যে কোনো ধরনের পরীক্ষা দিলে সফল হতে পারবেন বা পাশ করে যেতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। বিশেষ করে বিদেশে যেসব শিক্ষার্থীরা আছেন বা বিদেশে যারা পরীক্ষা দিয়েছেন, দেশে থেকে বিদেশে দিয়েছেন বা বিদেশে গিয়ে বিদেশে পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মোটামুটি পাশ করার সম্ভাবনা অত্যন্ত বেশি। শারীরিক শক্তি এবং মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো কাজ, পড়ালেখা সম্পর্কিত যে কোনো কাজ বা স্বাস্থ্যের উন্নতির জন্য যে কোনো ধরনের আপনি ব্যায়াম করা বলেন, মেডিটেশন বলেন, অথবা আপনি কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন, সবগুলোই কিন্তু আপনি দেখবেন যে আপনার সহযোগিতা পাচ্ছেন, আপনি সাহায্য করছে আপনার স্বাস্থ্যকে উন্নত করার জন্য, পড়াশোনাকে উন্নত করার জন্য। তো এই সময়টি অর্থাৎ নভেম্বর মাসের প্রথম 15 দিনটা হচ্ছে অনেকটা ওই যে আমরা ছোটবেলায় অনেকেই স্কুলে স্পোর্টসে দৌড় শুরু করি, তো দৌড় শুরু করার অংশের মতো যখন আমরা দৌড় দিই তখন কিন্তু প্রচন্ড শক্তি দিয়ে এগিয়ে যেতে পারি, বাট ধীরে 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 কিন্তু আমরা দেখা যায় যে শক্তি ফুরিয়ে আসে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। আপনার স্বাভাবিক শৃঙ্খলা এবং মনোযোগের সঙ্গে এই শুভ প্রভাব মিলিত হয়ে একাধিক ক্ষেত্রে সফলতা বয়ে আনবে। কারণ যেখানে আপনার গ্রহদের শক্তি আপনাকে দ্রুত এগিয়ে যেতে সাহায্য করছে এই মাসের প্রথম 15 দিন, সেখানে কিন্তু এই যে দৌড় শুরু করার যে সময়টা, প্রথমে যে আমরা দৌড় দিয়ে একটা টার্গেট ফিল করতে পারি, তারপর দেখা যায় যে আস্তে আস্তে হাঁপিয়ে যাচ্ছি। তো এই মাসের প্রথমটা হবে ওই প্রথম ভাগের মতো। কিন্তু এই যে দ্বিতীয় ভাগ, যেটা 16 তারিখ থেকে 30 তারিখ, এই সময় কিন্তু ওই যে ধৈর্যের পরীক্ষা, আমি ফিনিশ লাইন ক্রস করবো, দৌড় শুরু করেছি, অর্ধেক তো পার হয়ে আসছি, অর্ধেক তো পার হতে পারে সবাই, কিন্তু বাকি অর্ধেকটা পার হতে তো অনেক বেশি কষ্ট লাগে, 3 গুণ 4 গুণ ধৈর্য পরীক্ষা লাগে, কষ্ট করতে হয়, পরিশ্রম দিতে হয় এবং সতর্ক থাকতে হয় যেন শরীর যেন আমি পড়ে না যাই। তো সেই রকম ধৈর্য পরীক্ষা দিতে হবে এবং সতর্কতার প্রয়োজন পড়বে এই নভেম্বর মাসের 16 তারিখ থেকে 30 তারিখ, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে বিশেষত সূর্য এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করার পর এবং শুক্রের অবস্থানের পরিবর্তনের ফলে পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূল থেকে কিছুটা প্রতিকূলের দিকে যাওয়া শুরু করবে। এ সময় বাহ্যিক সাফল্যের চেয়ে আত্মপর্যালোচনা এবং সতর্কতা বেশি প্রয়োজন পড়বে। কর্ম এবং অর্থের বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই কিছু জটিলতা দেখা দিতে পারে। কন্যা রাশিদের তৈরি করা পরিকল্পনা অপ্রত্যাশিত বাধা আসতে পারে, যা মাসের প্রথম দিকে খুব স্মুথলি এগিয়ে যাচ্ছিল এবং সহকর্মীরাও আপনাকে মাসের প্রথমে যে সাপোর্টটা দিচ্ছিল, তারাও কিন্তু এ সময় দেখবেন যে ভুল করবে বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, অথবা আপনাকে জেলাস করা শুরু করবে, আপনার এক ধরনের তারাই আপনার প্রতিবন্ধকতা শুরু করে দিল, যারা আপনার সহযোগী ছিল তারাই আপনার পথে বাধা সৃষ্টি করবে। আপনার অতিরিক্ত বিশ্লেষণাত্মক স্বভাবের কারণে কাজে কিছুটা বিলম্ব হতে পারে। কিছু ব্যক্তি আপনাকে এই সময় ঘৃণা করবে, কারণ অনেকে পছন্দ করে না। ছোট কন্যা রাশিদের এটা একটা পজিটিভ যে তারা বিশ্লেষণ করতে পারে, খুঁটিনাটি বিশ্লেষণ করতে পারে, কিন্তু এ সময় আপনি যাদের সাথে থাকবেন তারা এতে বিরক্ত বোধ করবে এবং এই বিরক্তটা ঘৃণাতে রূপ নেবে যে সব ছোটখাটো বিষয় এত দেখে কেন। এই জন্য আপনার করণীয় সবকিছুতে একটা বিলম্ব তৈরি হবে, যা আপনাকে সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করাতে পারে, যা আপনার অগ্রযাত্রাকে স্লথ করে দিবে, দেরি করাবে, স্লো করে দিবে। আর্থিক ক্ষেত্রে অপচয়মূলক খরচ বাড়াতে পারে বা বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। আপনার যেই সাথে পার্টনার আছে বা আপনার উপরে যে হঠাৎ করে বিরক্ত হয়ে যাবে, সে আপনাকে অনেক বেশি কোনো কিছু নষ্ট করে দিয়ে ক্ষতিগ্রস্ত করতে পারে আর্থিকভাবে। বিশেষত কারো উপরে অন্ধভাবে বিশ্বাস করে টাকা লাগালে বা আপনি কাউকে কোনো মূল্যবান কোনো কিছু যদি দেখতে দেন, সে কিন্তু এ সময় সেটা ধ্বংস করে দিতে পারে। এই জন্য কাউকে টাকা দিয়ে বা মূল্যবান জিনিস দিয়ে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সম্পর্ক এবং প্রেমের বিষয়ে আমি দেখতে পাচ্ছি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং মানসিক দ্বন্দ্ব বাড়তে পারে। যারা আগে থেকেই ত্রিমুখী সম্পর্কে আছেন তাদের দ্বন্দ্ব চরমে পৌঁছাবে। এছাড়া যারা পুরনো প্রেম ভালোবাসা ছেড়ে চলে এসেছেন, সেখানে আর যেতে চাচ্ছেন না, সেখান থেকেও আপনাকে নক করবে, নক করে আপনাকে বিরক্ত করবে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে।
ফলে জীবনসঙ্গী বা প্রিয়জনের সাথে কথা কাটাকাটি হতে পারে, পুরনো কোনো অপ্রিয় সত্য বা গোপন বিষয় সামনে আসতে পারে যা সম্পর্ককে স্বাভাবিকভাবে খারাপের দিকে নিয়ে যেতে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে, যা এ সময় আপনাকে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। স্বাস্থ্য ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যের দিকে মনোযোগ বিশেষভাবে আপনাকে মনোযোগ দিতে হবে। বিশেষ করে আপনার মানসিক যেই এক ধরনের প্রেশার শুরু হবে মাসের দ্বিতীয় ভাগ থেকে, যেহেতু কণ্টক শনি এবং শনি বক্রী হয়ে আছে, শনির সপ্তম দৃষ্টি পড়ে আছে কন্যা রাশির উপরে, তাই এ সময় আর ষষ্ঠ ঘরে তো রাহু আছে, রোগ ঋণ শত্রুর জায়গায়, স্বাস্থ্য হঠাৎ করেই খারাপ করে দিতে পারে। অনেকের আছে যে অস্ত্রোপচার করতে হতে পারে এই সময়। ছোটখাটো শারীরিক সমস্যাকে অবহেলা করবেন না, না হলে কিন্তু মাসের শেষে গিয়ে আপনাকে আর সময় থাকবে না, তখন ডাক্তার হয়তো বলবে এটার আর কোনো চিকিৎসা নেই, না হলে বলবো যে অস্ত্রোপচার করেন। হজম সংক্রান্ত সমস্যা বা স্নায়ুতন্ত্রের দুর্বলতা আপনাকে ভোগাবে, মানসিক চাপ বাড়তে পারে অথবা ভুলে যাওয়ার একটা সাময়িক একটা ভুলে যাওয়ার রোগ তৈরি হবে যা আপনার স্বাভাবিক কর্মক্ষমতাকে প্রভাবিত করবে। হুটহাট ভুলে যাবেন, মনে রাখতে পারবেন না, এরকম একটা বিষয় কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। তাই কন্যা রাশির বন্ধুরা, এই যে নভেম্বর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ, এই সময় কিন্তু ধীরে ধীরে যেহেতু কঠিন হতে থাকবে, আর আপনাদের তো শনির সপ্তম দৃষ্টি বক্র দৃষ্টি পড়ে আছে, অনেক আগে থেকেই আপনারা কঠোর বিষয়টা দেখে আসছেন, তো একটা কিন্তু আবার এই কঠোর পরীক্ষাটা আরো বেশি কঠিন হবে। তো কঠিন জিনিস যদি কঠিন হয় তাহলে তো একেবারে অচল হয়ে যাওয়ার মতো বিষয় হবে। এই জন্য কিন্তু ঠান্ডা, যত বেশি ঠান্ডা মাথায় থাকবেন তত বেশি কিন্তু আপনি বিষয়গুলোকে বুঝতে পারবেন। গ্রহদের প্রভাবে আপনাকে আপনার ভেতরের দুর্বলতা এবং অসঙ্গতিগুলোর মুখোমুখি হতে হবে, আপনি আপনাকে ফেস করতে হবে। অনেক সময় আমরা নিজেরাই নিজেদের প্রতিবন্ধকতা তৈরি করি, ওই যে আমাদের দুশ্চিন্তা, দুশ্চিন্তা কিন্তু মানুষের, আপনার মাথার দুশ্চিন্তা আপনার জন্যই শত্রু, আপনারই সেটা নেগেটিভ প্রভাব ফেলবে। এই জন্য আপনার যে দুর্বলতা আছে, দুর্বলতা বলতে কন্যা রাশিরা কিন্তু অল্প কিছুতে বিচলিত হন, বড় বড় সমস্যা এদের কাছে কোনো সমস্যা না, ছোটখাটো বিষয়গুলো, ও আমাকে কি বলবে, বাড়িওয়ালা কি বলে ফেললো বা অফিসার বস কি বললো, এই জিনিসগুলো নিয়ে বা এটা করলে ছোট বিষয় নিয়ে কিন্তু বেশি সমস্যায় পড়তে হয়। তাই এই দুর্বলতাগুলোকে বুঝতে হবে, অসঙ্গতিগুলোকে আপনার ফেস করতে হবে, নিজের যে দুর্বলতা আছে এর সাথে আপনাকে যুদ্ধ করতে হবে। বাহ্যিক সাফল্যের পেছনে না দৌড়াদৌড়ি করে নিজের যে মানসিক শান্তি, নিজের যে একটা মানসিক যত্ন এবং সম্পর্কের যত্ন, আপনার আর্থিক বিষয় যেন অর্থ অতিরিক্ত খরচ না হয়ে যায় সেদিকে নজর দেওয়া, এগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই যে আপনার যে বাইরের যে সফলতা আছে সেটা আপাতত ডিসেম্বরে ছেড়ে দেন, নভেম্বরে নিজের কাছে যা আছে যতটুকু আছে এটাকে ধরে রাখার চেষ্টা করুন। কন্যা রাশিদের হিসেবে আপনার ধৈর্য এবং বিচক্ষণতা এই চ্যালেঞ্জ মোকাবেলা করার মূল চাবিকাঠি হবে, কারণ এ সময় বুধ গ্রহর যে প্রভাব, এই প্রভাবে আপনি ধৈর্য ধরলেই কিন্তু আপনি বিচক্ষণতার সহিত বিভিন্ন চ্যালেঞ্জ আপনি খুব সূক্ষ্ম বুদ্ধি দিয়ে ওভারকাম করতে পারবেন, যা আপনাকে অনেক বড় ধরনের ক্ষতি হওয়া থেকে নিস্তার দিবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।